Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে ভীষ্ম পঞ্চক ব্রতের আরেকটা আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আজকে এটা দিয়ে একটা লাড্ডু বানাবো। এখানে নিয়েছি কি খেজুর, এরকম একটু বানিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিশমিশ। কিশমিশটাও একটু ছুরি দিয়ে কাটিং করে নিয়েছি। এখানে কাজু বাদাম আর এখানে কাঠবাদাম। প্রথমে আমি এটা একটু হালকা করে ভেজে নেব, তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি কাঠবাদামটা। যেহেতু কাঠবাদামটা একটু শক্ত, তাই এটা আমি একটু আগে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদামটা। যেহেতু কাঠবাদামটা কিছুটা হয়ে গেছে, এখন আমি কাজু বাদামটা দিয়ে দিলাম। একসাথে আর একটু ভেজে নিচ্ছি। কাজু বাদামটা ভাজা হতে হতে কাঠবাদামটা আর একটু হবে, দুটো একসাথে ভেজে নিচ্ছি। দেখুন এই দুটো বাদামই ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা একটু গরম করে নিচ্ছি, একদম অল্প আঁচে, এটা লো ফ্লেমেই ভেজে নিতে হবে। যখন কিশমিশটা একটু সুন্দরভাবে একটু ভেজে ছেড়ে ছেড়ে দিচ্ছে, তার মানে একটু ভাজা ভাজা হয়ে গেছে, সেটাও নামিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে খেজুরটা। খেজুরটাকেও আমি অল্প আঁচে একটু নরম করে নিচ্ছি। একদম লো ফ্লেমেই করতে হবে আর নাড়তে থাকতে হবে। এটাও আমি নামিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে এখানে আমি একটু চীনাবাদামও ভেজে নিয়েছি শুকনো খোলায়। এখন আমি একটা গ্লাস দিয়ে একটু হালকা করে একটু ভেঙে নিচ্ছি। এই যে হাফ গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে যা ভেজে রেখেছিলাম সব বাদাম, কিশমিশ, খেজুর সব দিয়ে দিচ্ছি। এবার এটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু হাত দিয়ে না একটু ম্যাশ করে নিচ্ছি, আর হাত দিয়ে ভালোভাবে একটু গলিয়ে নিচ্ছি। যেহেতু আমি খেজুরটাকে গরম করে নিয়েছি, এটা কিন্তু আমাদের একটা মানে গুড় বা চিনির কাজ দিচ্ছে। আর এটার মধ্যে খুবই হেলদি এবং টেস্টি, বাচ্চাদের আপনারা এমনি সময়ও করে দিতে পারেন। ভীষ্ম পঞ্চক ব্রত বা একাদশীতে এটা যদি একটা দুটো করে লাড্ডু খেয়ে একটু জল খায়, তারা অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। এরকমভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে ভগবানকে ভোগ লাগিয়ে বাচ্চাদের, বড়দের সবাইকে খেতে দিতে পারেন। আরেকটা কথা, যাদের নাকি প্রেশারটা কম থাকে তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রসাদ হবে। এই যে কথা বলতে বলতে আমার সবটা সুন্দর মাখা হয়ে গেছে। এই যে এখন এখান থেকে আমি কিছু কিছু নিয়ে একটা করে লাড্ডু বানিয়ে নিচ্ছি।
এই যে হাত দিয়ে চেপে চেপে এই যে হ্যাঁ এই যে এরকমভাবে আমি লাড্ডুগুলো সবগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা সেটা সাইজ ছোট বড় করে নিতে পারেন। এই যে দেখুন লাড্ডুগুলি কমপ্লিট হয়ে গেল। এই যে কত সুন্দর। এরকমভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভীষ্ম পঞ্চক ব্রত সবাই সুন্দরভাবে পালন করেন। আর আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে এই পরের ভিডিওতে। আর গৌরনিতাইকে দর্শন করেন, গৌরনিতাইকে কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ।